সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো এবং আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। সেই তোমাদের সেই প্যান্ডেলের ছবিটা দেখিয়ে দিচ্ছি এবং তার আশেপাশের পরিবেশটাও। এটা হচ্ছে সকালবেলার ছবি, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল নটা তিরিশ। এখন যেহেতু এখানে প্যান্ডেলের সামনে কাজ চলছে এবং আগা গতকাল যেহেতু উদ্বোধন হয়ে গেছে, আজকের থেকে সাধারণ মানুষের প্রবেশ এখনও বন্ধ আছে ভেতরে ঢোকবার। গত তিন চার দিন যাবৎ পরে আবার ভেতরে দুর্গাপুজো হতে যে যেহেতু এখনও বাকি আছে চার দিন পাঁচ দিন, সেহেতু দেখো এখানে সেই পরিবেশের ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সাধারণ মানুষের যাতায়াতের জন্য কাজ চলছে এবং বাঁশের ব্যারিকেড দেওয়া হয়ে গেছে। সাধারণ মানুষের এখনও মন্দিরে প্রবেশ করবার কোনো অনুমতি নেই, যেহেতু এখানে বারণ করে দেওয়া হয়ে গেছে, বাঁশের ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, এখানে কাজ চলছে দেখো সাধারণ মানুষের যাতায়াতের জন্য। এবং সেই পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, সামগ্রিক পরিবেশের ছবিটা এবং সেই প্যান্ডেলের ছবিটাও বাইরে থেকে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এই এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।